হ্যালো এভরিওয়ান, তো আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা হবে একটু অন্যরকম। তো অন্যদিন তো মেকআপ বা কোনো কোথাও ঘুরতে গেলে সেগুলোর ভিডিওই শেয়ার করি। তো আজকে হচ্ছে আমাদের বাজারে রাসের উৎসব। তো সেখানে কত সুন্দর সুন্দর মন্দির মানে ঠাকুর করেছে। আর ওখানে কোনো মন্দির নেই, সবই প্যান্ডেলের উপর করা। আর হঠাৎ করেই মানে আয়োজন করা হয়েছে, ঠিক হয়েছিল যে খুব ছোট করে হবে, তো কোনো কারণে আবার হঠাৎ করে ঠিক করা হয়েছে না যে এর থেকেও বড় করে হয় প্রত্যেক বছর। তো এই বছর একটু ছোট করেই করা হয়েছে, মানে ঠাকুরের সংখ্যা অনেক কম। আগে তো পুরো যেখানে অনুষ্ঠানটা হয় পুরো মাঠ জোড়া ঠাকুর থাকতো সব জায়গায়, তো এখন এইবার একটু ছোট করে করা হয়েছে। কিন্তু দেখো যে ঠাকুর তো ঠাকুরই হয়, তাদের তো যেইভাবেই যেই রূপেই দেখি না কেন, ছোটো রূপ বা বড় মূর্তি হোক না কেন, সব তারা তো যেইভাবেই বিরাজ করে না কেন সেইভাবেই তাদের সুন্দর লাগে। দেখো তো মূর্তিগুলো কত সুন্দর করে করা হয়েছে। তো আমি তো খুব কিউট লাগছিল আমার দেখে, মানে ঠাকুরের মুখগুলো দেখে এমনি মানে জ্যান্ত জ্যান্ত মনে হচ্ছিলো। তারপরে ব্যাক টু ব্যাক অনেকগুলো কাজ করেছি সেই দিনকে, মানে তার পরের দিন কাজ ছিল প্রচুর। তো তার আগের দিন একটু রাসের এখানে আসা হয়েছে, জানি যে তারপরে আর আসা হবে না। তো 7 দিন অনুষ্ঠান হয়েছে টুকটুক করে, মানে এইসব অনুষ্ঠান আমরা ঠিক যেইটা যেইটা মনে হয় যে একটু বুঝতে পারবো, যেমন ধরো কবি গান আমার খুব ভালো লাগে, এগুলোর মধ্যে লজিক থাকে অনেক সুন্দর, মানে সব বুঝতে পারি না, বলবো না যে সব বুঝি, কিন্তু তারপরেও একটু ভালো লাগার জায়গা থাকে, একটু যেতে ইচ্ছা করে। আর রাধাকৃষ্ণ তো প্রেমের দেবতা, তাদের তো আলাদাই মানে ভালোবাসা তাদের জন্য। তো তারপরে চলে এসেছিলাম হচ্ছে আমার বন্ধুর বাড়ি কার্তিক পুজো ছিল, তো সেইখানে এসে সব বন্ধুবান্ধবের সঙ্গে দেখা হলো। তো সবাই খুব কাজ বাজ করছিলো। তারপরে ওদের বাড়ি অনেক মানে ওদের দোকান আছে, তো সেইখান থেকে আবার এক গাদা বাজি আনা হলো। আমি এইসব বুড়িমার এইসব বাজিগুলো আমি খুব ভয় পাই, আমার খুব বিকট আওয়াজ হয়, আর আমি সেগুলো তো খুব মানে এতই ভয় পাই, আমি কোনোদিন ফাটাতেও পারিনি, আর মানে পাশে কেউ ফাটালে আমার ভয়তে মানে মনে হয় কি আমার গায়ের মধ্যে ফেটে যাবে। আর ছোটোবেলায় দেখতাম যে সবার হাতে ফাতে ফেটে একদম বিচ্ছিরি অবস্থা হতো, সেই ভয়ের জন্য। তো তারপরে চলে গেছিলাম ওদের বাড়ির ঠাকুর আনতে। তো ঠাকুর আনা তো কোনো ঠিক ছিল না, হঠাৎ করে ঠিক করা হয়েছে, কারণ সেই দিনকে আবার বোনের একটা মেহেন্দির কাজ ছিল একটা দিদিকে, মানে পরের দিন আমি সাজাতে যাবো, সেই কাজটা হঠাৎ করে দিদি বলছে মেহেন্দি করতে হবে, তো কোনো কাউকে ঠিক করা হয়নি। যদি তারপর বোন আঁকতে গেছিলো, সেখান থেকে এসে আবার বোনকে সেখানে নামিয়ে রেখে এবার ওদের বাড়িও না গেলে নয়, সেখানে আবার প্রসাদ দিল। ওদের বাড়ি কার্তিক পুজো ছিল, তার সঙ্গে আবার জোড়াকালীর পুজোও ছিল। এবার আমরা তো কার্তিক পুজোটা পেয়েছি, আর কালী পুজো দেখতে গেলে অনেক রাত হয়ে যাবে, সেই জন্য কার্তিক পুজোর প্রসাদ খেয়ে তারপর আমরা। তো দেখো তারপরে বোনকে নিতে চলে এসেছিলাম। তো তোমাদের একটু দেখিয়ে দিই বোনের কাজটা কেমন হয়েছে। তো আজকে খুব তাড়াহুড়ো করে 1 ঘন্টার মধ্যে করা হয়েছে, সেই জন্য খুব একটা ভালো হয়নি, কিন্তু ও এর থেকেও ভালো করে। তোমরা যদি চাও তোমাদের স্পেশাল ডেতে বুক করতে চাইলে করতে পারো। তো তোমাদের ভিডিওটা আজকের কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে আমার পাশে থেকো। আর এরকম ভালো ভালো ভিডিও পেতে হলে তোমরা কেমন ভিডিও চাও সেটাও আমাকে কমেন্ট করে বলতে পারো। তো দেখো কেমন হয়েছে আজকের মেহেন্দিটা।